ভাষাগত সাম্প্রদায়িকতাবাদ, ভাষাগত সাম্প্রদায়িকতাবাদের অবসান ঘটবে আজকের এক ভিডিওতে। আপনি কি জানেন ত্রিপুরার মাণিক্য রাজারা একই সময়ে তিনটি ভাষায় রাজ্য চালাতেন, তাদের মধ্যে ছিল না কোনো ভাষাগত সাম্প্রদায়িকতা। একটি ভাষা ছিল ঈশ্বরের জন্য, একটি ভাষা ছিল আত্মার জন্য, আর একটি ভাষা ছিল শাসনের জন্য। আর এই তিন ভাষার গল্পই হলো ত্রিপুরার মাণিক্য রাজাদের ত্রিভাষা ফর্মুলা। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. ত্রিপুরার ইতিহাসে মাণিক্য রাজবংশ একটি ব্যতিক্রমী উদাহরণ, কারণ ভারতের অধিকাংশ রাজ্যে যেখানে একটি প্রধান রাজভাষা দেখা যায়, সেখানে ত্রিপুরার রাজারা একই সঙ্গে তিনটি ভাষা ব্যবহার করেছিলেন। তিনটি ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে এই তিনটি ভাষা ব্যবহার করা হয়েছিল। এই ব্যবস্থাকেই ইতিহাসবিদরা বলেন ত্রিভাষা ফর্মুলা। তাহলে এই তিনটি ভাষা কি ছিল? এই একটা একটা ভাষা করে আলোচনা করছি, যেখানে প্রাধান্য পেয়েছিল সংস্কৃত, যেখানে প্রাধান্য পেয়েছিল বাংলা, যেখানে প্রাধান্য পেয়েছিল ককবরক। একটি ছিল ঐশ্বরিক সূত্র, একটি ছিল আত্মার সূত্র, একটি ছিল প্রশাসনিক প্রয়োজন। তাহলে একটা একটা করে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা ভাষার প্রাসঙ্গিকতা অনুভব করে ত্রিভাষা সূত্র অ্যাপ্লাই করে রাজ্য শাসন করেছেন, যেখানে দীর্ঘ রাজতান্ত্রিক শাসন খুব সরলীকরণভাবে তারা শাসন ব্যবস্থা প্রচলন করেছিলেন। তাহলে প্রথম ভাষা হচ্ছে সংস্কৃত ভাষা। সংস্কৃত ভাষা ছিল রাজগৌরব ও ধর্মের ভাষা। মাণিক্য রাজাদের শাসনের প্রাথমিক যুগে রাজকীয় ধর্মীয় ভাষা ছিল সংস্কৃত। সংস্কৃত ছিল দেবতার ভাষা, পূজার ভাষা, রাজত্বকালীন পরিচয়ের ভাষা, অর্থাৎ রাজার ঐশ্বরিক অস্তিত্বের ভাষা। ত্রিপুরার রাজারা আদিবাসী তিপ্রা জনগোষ্ঠীর মানুষ হলেও তারা নিজেদের হিন্দু রাজা হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। আর এই রাজনৈতিক বৈধতা অর্জনের জন্য সংস্কৃত ছিল সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তাম্রশাসন, শিলালিপি, মন্দিরের লেখায়, এমনকি রাজমালার প্রথম লহরে আমরা এর ইঙ্গিত পাই। আমরা পাই স্পষ্ট প্রমাণ যেখানে সংস্কৃত বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হতো। মূর্তির গায়ে উৎকীর্ণ শ্রী মহারাজাধিরাজ রত্নমাণিক্য দেব, এই উপাধি রাজাকে শুধু শাসক নয়, ঈশ্বরের প্রতিনিধি হিসাবে প্রতিষ্ঠা করে। অতএব সংস্কৃত ছিল মাণিক্য রাজাদের রাজগৌরব ও বৈধতার ভাষা। কেননা সংস্কৃত ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক রাজতান্ত্রিক রাজাগণ সংস্কৃতকে ব্যবহার করে নিজেদের ক্ষত্রিয় বলে প্রতিষ্ঠা করেছেন এবং রাজার ঐশ্বরিক অস্তিত্বের বিষয়টিকে প্রতিষ্ঠা করতে সচেষ্ট হয়েছিলেন। ত্রিপুরার রাজারাও এই ক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন না। এবার আসছি ককবরক ভাষা বিষয়ে। কেননা এই ককবরক হচ্ছে রাজাদের আত্মার ভাষা এবং রাজাদের পরিচয়ের ভাষা। মাণিক্য রাজারা ছিল তিপ্রা জনগোষ্ঠীর মানুষ, আর এই জনগোষ্ঠীর মাতৃভাষাই হলো ককবরক। এই ক্ষেত্রে কোনো সন্দেহ নেই, ত্রিপুরার পৌরাণিক ভাষা হচ্ছে ককবরক। কিন্তু ককবরক একটা গণ্ডির মধ্যে ছিল। ঘরোয়া জীবন, পারিবারিক কথাবার্তা, সৈনিকদের সঙ্গে যোগাযোগ, গ্রামীণ সফর সব ক্ষেত্রেই ব্যবহৃত হতো ককবরক। লোক কথা, গান, নৃত্য, মৌখিক ইতিহাস এই ভাষাতেই বেঁচে ছিল। ককবরক ছিল শেকড়ের ভাষা, পরিচয়ের ভাষা, আত্মার ভাষা, কিন্তু এর সীমাবদ্ধতা ছিল। ককবরকে শক্তিশালী লিখিত ঐতিহ্য ছিল না, ককবরকের শব্দ ভাণ্ডার কম ছিল এবং শুধুমাত্র ককবরক দিয়ে একটা উপজাতীয় শাসন ব্যবস্থার মাধ্যমে একটা রাজ্য গঠন করার সীমাবদ্ধতা ছিল। কেননা ককবরকে হিন্দু সংস্কৃতির সঙ্গে যে সংযোগ স্থাপন করা বা অন্যান্য উপজাতীয় এবং রাজতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে একটা সামঞ্জস্য বিধান করা সম্ভবপর হয়ে ওঠেনি। প্রশাসনিক ভাষা হিসাবে তাকে বাস্তবিক রূপ দেওয়া সম্ভব হয়নি। এই কারণেই ককবরক কখনোই রাজার দাপ্তরিক ভাষা হতে পারেনি। আর ককবরক যদি পিছিয়ে পড়ে, তাহলে ককবরক তার নিজস্ব ঐতিহ্যের জন্য অনেক ক্ষেত্রে দায়ী। এবার আসছি বাংলার প্রশ্নে। বাংলাকে যেখানে দাপ্তরিক ভাষা করে তোলাটা রাজার অনেকটা বাধ্যবাধকতা ছিল, কেননা মধ্যযুগে ধীরে ধীরে ত্রিপুরার শাসনে বাস্তব ভাষা হয়ে ওঠে বাংলা। বঙ্গদেশের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক যোগাযোগের ফলে রাজদরবারে বাঙালি কর্মচারীদের আগমন ঘটে, যাদের ককবরক সম্পর্কে কোনো ধারণা ছিল না, কিন্তু যাদের মধ্যে ছিলেন লেখক, হিসাবরক্ষক, আইনজ্ঞ। সংস্কৃত সাধারণ মানুষ বুঝতো না, ককবরকের কোনো লিখিত ভাষা ছিল না, তাহলে প্রশাসন কি করে চলবে? এই বাস্তব সমস্যার সমাধান হিসাবে রাজারা প্রশাসনের জন্য বেছে নিয়েছিলেন বাংলা ভাষাকে। ফলে রাজকীয় ফরমান, জমির নথি, আদালতের বিবরণ, রাজমালার পরবর্তী অংশ সবই লেখা হতে থাকে বাংলায়। আর বাংলা ভাষার পৃষ্ঠপোষকতা করার ফলে পার্শ্ববর্তী বাংলা থেকে গুণীজন মধ্যবিত্ত শ্রেণী ত্রিপুরায় সমাদৃত হতে থাকেন এবং তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রচেষ্টায় রাজ্য সমৃদ্ধতার রূপ পরিগ্রহ করতে থাকে। ব্রিটিশ আমলেও বাংলা পুরোপুরি প্রশাসনিক ভাষা হিসাবে প্রতিষ্ঠিত হয়। ত্রিপুরার মাণিক্য শাসকগণ উপলব্ধি করেন যে বাংলাই হচ্ছে ত্রিপুরার আত্মা। অতএব বাংলা ছিল ক্ষমতার ভাষা, শাসনের ভাষা, ইতিহাসের ভাষা। আর বর্তমানে যদি ককবরকের অবস্থা ব্যতিক্রমী হয়ে থাকে, তাহলে এর জন্য যে দায়িত্বগুলি রয়েছে সেই দায়িত্বগুলি কেউ এড়িয়ে যেতে পারবেন না। তাহলে ভাষাগত সাম্প্রদায়িকতাকে দূরে রেখে ত্রিভাষা ফর্মুলা গ্রহণ করে ত্রিপুরাকে একটি গ্রহণযোগ্য রাজ্যে প্রতিষ্ঠিত করতে সচেষ্ট হয়েছিলেন ত্রিপুরার মাণিক্য শাসকগণ। এই ক্ষেত্রে কোনো সন্দেহ ছিল না। এভাবে ত্রিপুরার মাণিক্য রাজারা একটি অনন্য ত্রিভাষা ফর্মুলা গড়ে তুলেছিলেন। সংস্কৃত ছিল তাদের গৌরব, ককবরক ছিল তাদের আত্মা, আর বাংলা ছিল তাদের হাতিয়ার। এই তিন ভাষার সমন্বয়ে গড়ে উঠেছে ত্রিপুরার রাজকীয় ইতিহাস। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ইতিহাস সমৃদ্ধ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন আরও ভিডিও পেতে অবশ্যই HISTORY IQ এর সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।